আসসালামু আলাইকুম আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে আশা করি ভালো আছেন আমরা মূলত আজকে যেই লোকেশনে আসলাম ঢাকার একদম মোহাম্মদপুরের ঠিক কাছেই যেই বসিলা বসিলা ব্রিজের ঠিক পাশেই হলো মধুহাজি ভিউ প্রকল্প মূলত যেটাকে বলে আরশিনগর আমরা এখানে আজকে চলে আসলাম মূলত খুব সুন্দর একটি নিরিবিলি পরিবেশের লোকেশনে আমরা এখানে অত্যন্ত চমৎকার একটি প্রকল্প মূলত এখানে আমি নিজে ইনভলভ হয়েছি এবং আপনাদের জন্য আকর্ষণীয় কিছু অফার আজকে নিয়ে আসলাম মূলত যেই প্রকল্পটি আমরা দেখতে পাচ্ছেন এখানে যেটি হলো মধুহাজি রিভার ভিউ যেটি নেক্সাস রিভার ভিউ নামে যে টাওয়ারটি এখানে হচ্ছে এখানে চব্বিশ কাঠার একটি প্লট এবং স্কোয়ার সাইজ আপনারা দেখতে পাচ্ছেন মানে মেইন রোডের পাশে যেটি তিরিশ ফিট প্রশস্ত রাস্তা এবং চল্লিশ ফিট খুব শীঘ্রই রাস্তাটি হবে তার পাশে হলো নেক্সাস রিভারভিউ টাওয়ার এখানে হচ্ছে মূলত টাওয়ার হল এখানে টাওয়ার হওয়ার পরেও এখানে একসাথে তিনটি বিল্ডিং স্ট্রাকচার হবে এবং একশো ছাপ্পান্নটি শেয়ার এখানে থাকবে যারা বিনিয়োগ করতে চান তারা এখানে অবশ্যই আসতে পারেন চলুন আমরা পুরো প্রকল্পটি ঘুরে দেখি কি কি ধরনের সুযোগ সুবিধা আছে এবং এখানকার যে মালিক পক্ষ তাদের সাথে সরাসরি কথা বলবে আসুন তাহলে ঘুরে দেখি পুরো জায়গাটি আশেপাশে সবুজে ঘেরা নিরিবিলি খুব পরিবেশ খুব সুন্দর চলুন আমরা এটার যে মূল উদ্যোক্তা এবং ওনার আহ আরিফ ভাইয়ের সাথে কথা বলি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আহমদুল্লাহ কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ আমরা দেখতে পাচ্ছি আসলে কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে জায়গাটার পরিবেশটা আরো সুন্দর হয়েছে তো একটু আমাদের দর্শকদের জন্য একটু বলবেন যে জায়গাটার লোকেশনটা কোথায় ঠিক আচ্ছা এটা আসলে লোকেশনটা হল মধু হাজির এই হাউজিংটার নাম আর এটা আপনার হলো আরশিনগর পড়েছে আরশিনগর আপনার বসিলা ব্রিজ পার হয়ে হাতের বামে হাতের বামে ঢুকতে হবে ঢুকলে আরশিনগর এই প্রজেক্টটা আচ্ছা আপনাদের এমনি এটা কত কাটা জায়গা এটা এটা চব্বিশ কাটা এটা হলো টোটাল জায়গা চব্বিশ কাটা নেট প্লট এটা রাস্তা বাদে চব্বিশ কাটা আচ্ছা আচ্ছা এখানে কি ধরনের অ্যাপার্টমেন্ট হবে এটা আচ্ছা এখানে হলো কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল হবে কমার্শিয়ালটা হবে দুই তলা গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর এর উপর থেকে সেকেন্ড ফ্লোর থেকে থার্টিন ফ্লোর পর্যন্ত এটা হবে রেসিডেন্সিয়াল জায়গাটা তিন দিকে খোলা তিন দিকে রাস্তা আপনার একদিকে এভিনিউ রোড যেটা তিরিশ ফিট ভবিষ্যতে হয়তো এটা আরও পাঁচ ফিট পাঁচ ফিট বাড়বে চল্লিশ ফিট হবে আর উত্তর দিকে ফিট রোড দক্ষিণ দিকে ফিট রোড তো প্রত্যেকটা ফ্ল্যাটই রাস্তা পাবে এবং পর্যাপ্ত আলো এবং বাতাস পাবে এটা এখানে মানে কত ইউনিটের বিল্ডিং হবে আমাদের প্রতিটা ফ্লোরে থাকবে বারোটা ইউনিট প্রতিটা ফ্লোরে প্রতিটা ফ্লোরে বারোটা ইউনিট থাকবে এখানে এবং বিল্ডিং একটাই হবে বা টাওয়ার হবে তিনটা এবং প্রতিটা টাওয়ারে সুযোগ সুবিধা সম্পূর্ণ আলাদা থাকবে প্রতিটা টাওয়ারে দুইটা সিঁড়ি থাকবে দুইটা লিফট থাকবে এর মধ্যে একটা আট প্যাসেঞ্জার লিফ্ট একটা কার্গো লিফট এভাবে সমস্ত সুযোগ সুবিধাগুলো আলাদা আলাদা থাকবে প্রত্যেকের এন্ট্রি এক্সিট আলাদা আলাদা হবে আচ্ছা আচ্ছা তার মানে এখানে বলা হচ্ছে যে একের ভিতরে তিনটা বিল্ডিং হবে জি মানে এটা বিল্ডিং তো একটাই গ্রাউন্ড ফ্লোর বেসমেন্ট এবং ফার্স্ট ফ্লোর একটাই সাদ হবে বাট এর এরপরে ফার্স্ট ফ্লোর থেকে যে হচ্ছে ভয়েডের মাধ্যম দিয়ে আমরা তিনটা বিল্ডিং আলাদা করে ফেলবো আচ্ছা আচ্ছা এবং এটার এন্ট্রি এবং এক্সিট হবে আলাদা আলাদা এবং প্রত্যেকটা বিল্ডিংয়ের ফ্যাসিলিটিস থাকবে আলাদা আলাদা প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনার একটা রুট পাবে একটা নামাজের ব্যবস্থা থাকবে একটা জিন থাকবে ছেলে এবং নিউক্লিয়াসের জন্য আলাদা আলাদা ব্যবস্থা থাকবে একটা পাঠাগার থাকবে বিশাল একটা জায়গা এবং যদি এখানে টোটাল ফ্ল্যাট কয়টা হবে মানে শেয়ার কয়টা হবে টোটাল ফ্ল্যাট সংখ্যা হবে 156টা 156টা তার মানে অনেক বড় জনসংখ্যা এখানে বিশাল একটা কমিউনিটি হবে তাহলে এই কমিউনিটির জন্য আমরা কিছু বেসিক যে একজন মানুষের খাদ্যবস্তু বাসস্থান যে বেসিক नीडগুলো এটা আমরা বিল্ডিং এর মাঝে কর আমাদের প্রয়াস বা ইচ্ছা আছে আর তো সেই লক্ষ্যে আমরা গ্রাউন্ড ফ্লোরটা এখানে স্বপ্ন অথবা মিনা বাজার এদের মধ্যে একটা গ্রোসারি শপ করতে চাই যেটা আমাদের গ্রাউন্ড ফ্লোরে থাকবে আমাদের বিল্ডিংয়ের সকলে যেন ইউজ করতে পারে প্লাস আমরা হলো এখানে দুতলাতে কিছু ইচ্ছা আছে যে কিছু দোকান অথবা ব্যাংক অথবা অফিস স্পেসের জন্য কিছু জায়গা রাখবো যেখানে আমাদের বিল্ডিংয়ের লোকজন যারি শপিং করতে পারে তাদের নিত্য প্রয়োজনীয় যে প্রয়োজনগুলো সেগুলো যেন এখান থেকে সে পূরণ করতে পারে আচ্ছা এই ক্ষেত্রে আপনাদের মানে শেয়ার ভ্যালু কেমন আমরা আপনার আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন যে আমাদের মধু হাজির ইভাবে বিভিন্ন শেয়ার চলছে শেয়ার প্রজেক্ট তো সেই তুলনায় আমরা একদম খুবই চিপ রেটে খুবই অল্প মূল্যে আমরা শেয়ার বিক্রি করছি আমাদের শেয়ার ভ্যালু আট লক্ষ থেকে শুরু আচ্ছা আচ্ছা এটা কি মানে ক্যাটাগরি আছে শেয়ার ভ্যালুটা জি যেহেতু আমাদের বিল্ডিং একটাই টাওয়ার তিনটা তো ক্ষেত্রে উত্তর দিকে আট লক্ষ টাকা দক্ষিণ দিকে যেটা সেটা পঞ্চাশ হাজার টাকা বেশি আট লক্ষ হাজার এবং যেটা হলো দুইটা ইউনিট হবে সেটা হলো আট নয় লক্ষ টাকা একটু আমাদেরকে বলেন যে যারা মোহাম্মদপুর থেকে আসবে এটা কিভাবে আসবে এখানে এখান থেকে মোহাম্মদপুর আসা খুবই ইজি কারণ মোহাম্মদপুরের সব বাসগুলো এখানে আসে আপনার প্রজাপতি বলেন আর অন্যান্য যে বাসগুলো আছে সব বাসে এখানে যাওয়া আসা করে প্লাস এখানে অটো চলে টমটম চলে এখানে আপনার হলো সিএনজি একদম পাকা রাস্তা হ্যাঁ খুবই সুন্দর আসা যাওয়ার ব্যবস্থাটা খুব চমৎকার এখানে আচ্ছা আচ্ছা এখানকার আশেপাশের নাগরিক সুযোগ সুবিধা কেমন আচ্ছা এইখানে আপনার আমাদের হাউজিংটা দিতে হাউজিং এর প্ল্যান আছে যে এখানে একটা আপনার খেলার মাঠ হবে এখানে একটা পার্ক হবে এখানে যেহেতু নদীর পার ঘেসে এই প্রজেক্টটা এখানে ওয়াকও হবে সব गवर्नमेंट থেকে এখানে ওয়াকও হবে তো ঠিক আছে আশেপাশে অলরেডি বিল্ডিং স্থাপনা আছে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই বসতি করে ফেলেছেন আর যেহেতু রাস্তাঘাট হয়ে গেছে খুব দ্রুত কাজ শুরু হবে তো এমনিতে আপনাদের এটার কাজ কবে নাগাদ শুরু হতে পারে আমরা এটার কাজ খুব রিসেন্ট শুরু করব দু হাজার পঁচিশ সালে জুন জুলাই ইনশাল্লাহ কাজ শুরু করার ইচ্ছা আমাদের পাইলিং শুরু করবো ইনশাল্লাহ তো সেক্ষেত্রে যারা বুকিং দিবে তারা কিভাবে দিবে আচ্ছা এখানে বুকিং এর সিস্টেমটা আমরা করেছি যে প্রথমে বুকিং মানে দুই লক্ষ টাকা দিয়ে সে বুকিং দিবে বাকি টাকা রেজিস্ট্রেশন যেদিন রেজিস্ট্রেশন হবে সেই দিন সে টাকা দিবে আচ্ছা আচ্ছা খুব ভালো সুযোগ এই ক্ষেত্রে যেমন আমি যেটা শুনতে পেয়েছি এখানে প্রবাসীরা অনেক বিনিয়োগ করছেন অনেকে শেয়ার ভেলো নিচ্ছেন এটা আসলে কেমন এই যে আসলে আমরা অভূতপূর্ব সারা পেয়েছি যেটা বলার মতো না এখানে আমাদের সিঙ্গাপুর প্রবাসী আছে এখানে দুবাই প্রবাসী আছে এখানে ইউরোপ প্রবাসী আছে এবং চমৎকার যেটা সবচেয়ে বেশি আশ্চর্যের ব্যাপার সেটা হলো একজন ফরেনার যে পাকিস্তানি সে আমাদের এখানে একটা শেয়ার কিনেছে

আমরা এটা বলতে চাই আবারও যে মূলত টোটাল একটা স্কোয়ার সাইজ জায়গা যেটা চব্বিশ কাঠা একটা নিট জায়গা এবং তিন পাশেই রাস্তা আছে সরকারি রাস্তা আমরা একটা কথা বলতে চাই যারা এখানে আপনারা যারা জানলেন প্রবাসীরা অনেকে বিনিয়োগ করতেছেন এখানে আমি নিজেও একটি বুকিং দিয়েছি যেটা শেয়ার একটার জন্য আপনারা যারা আছেন আমার কাছের মানুষ যারা আছেন তারা যারা ফ্রেন্ড সার্কেল আছেন যারা ব্যবসায়িক বন্ধুরা আছেন তারা এখানে আসতে পারেন বিনিয়োগ করতে পারেন কারণ এখানে একটা কথা বলতে চাই যারা এখানে আসবেন যেমন এখানে একশো ছাপ্পান্নটা শেয়ার হবে এই একশো ছাপ্পান্নটা শেয়ারের মধ্যে এখানে অনেক বিজনেস প্ল্যান আছে আপনারা যারা আসতে চান তারা বিজনেস প্ল্যান নিয়েও কাজ করতে পারেন আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর একটা কথা বলতে চাই যারা ঢাকার কাছে নিরিবিলি পরিবেশে থাকতে চান তাদের জন্য একদম অত্যন্ত ভালো একটি জায়গা হবে এটি কারণ মোহাম্মদপুর থেকে অল্প দূরত্ব মোহাম্মদপুর থেকে জাস্ট বসিলা ব্রিজ বসিলা ব্রিজ পার হয়ে হাতের বাম পাশেই হলো মধুহাজি রিভারভিউ প্রকল্প আশি তো এই আশি আপনারা আসলেই এই মনোরম পরিবেশে আপনারা এটি পেয়ে যাবেন তো ঠিক আছে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এখানে যে স্ক্রিন দেখানোর যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করুন আশা করি আপনার সাধ্যের মধ্যে একটি ফ্ল্যাট আপনারা নিতে পারবেন সেই প্রত্যাশা করছি ভালো থাকুন আসসালামু আলাইকুম